শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভেচ্ছা থাকলো সবাইকে। আর সবাই খুব ভালো কাটাও নতুন বছরে। আর আমাদের পুচুমা দেখো সকাল সকাল উঠে, এখন ঘুম হয়নি, সকাল সকাল উঠে এখন ঘুরে বেড়াচ্ছে।
Hey guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো আছি। আর আজকে হলো শুভ নববর্ষ, তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবার যেন এই নতুন বছরটা অনেক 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 ভালো। আজকে হলো শনিবার পড়েছে, তো দিনটা তো খুবই খারাপ। আর আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন।
দিনটা খারাপ বলতে কিছুই না, জাস্ট চিকেন খাওয়া হবে না বা মাটন খাওয়া হবে না, এটাই যা, আর কিছুই না।
তা কি বারটা খারাপই পড়েছে, শনি চিকেন, তা ওটাই তো অনেক বড় ব্যাপার, তাই না বলো?
হ্যাঁ, খেয়ে নিরামিষের ওপরে
বছরের প্রথম দিনই যদি এরকম নিরামিষ ম্যারমেরে দিন দিয়ে শুরু হয়, তাহলে বছরের প্রত্যেকটা দিন কিভাবে যাবে? আবুচ্চু, তুমি কি করছো?
প্রচুর তো সারা বছরই নিরামিষ খাচ্ছিল, তাহলে আউ
জিভ দেখাচ্ছ কেন? তো আজকে হলো আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো দেখি কি করা যায় না যায়। মানে একেবারেই কিচ্ছু ভালো লাগছে না, কারণ জানোই তোমরা মাছ টাছ বা মাংস ছাড়া মানে কীরকম একটা লাগে কোনো একটা। তো দেখি কি করব জানি না।
কোনো একটা স্পেশাল ডে।
আপাতত সকাল সকালে দেখো চা বসিয়ে দিয়েছি, তো চা খাবো। আর এখন অনেকটাই বেজে গেছে, এখন আটটা বেজে গেছে। আর আমি তো উঠেছি সে ছটার সময়, আমি আর পুচু একসাথেই উঠেছি আজকে। তো ছটার সময় উঠেছি, তো উঠে এতক্ষণ ওই ঘরেই ছিলাম। মানে সকাল থেকেই দিনটা মানে একটু স্লো স্লো চলছে, মানে সেই একটা এনার্জি নেই।
হ্যাঁ প্রচুর,
আর আজকে আমাদের দোকানের পুজোটাও করলো না, মা বললো যে ওই অক্ষয় তৃতীয়ার দিন করবে, কারণ আজকে বাড়িতেও পুজো থাকে, তো খুব ঝামেলা হয়ে যায়। আর পুরোহিতকেও পাওয়া যায় না আজকের দিনটা, মানে প্রচুর ইয়ে হয়, তাই তো?
হুম,
পুরোহিত আবার দেখবে ভিডিওটা, তখন আবার ইয়ে করবে। আজকে প্রচণ্ড গরম, দেখো সকাল সকাল কীরকম একটা মানে লাগছে, মানে ভীষণ গরম, তাই না মা?
হুম, প্রচুর ঘেমে যাচ্ছে।
বাবুচু, পুজো তো সকাল থেকে তিনখানা ড্রেস চেঞ্জ করানো হয়ে গেল অলরেডি, মানে আটটা ছটা থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টার মধ্যে।
কি খা, কি দেখছো তুমি? ওই দেখো, ওইদিকে দেখো।
কি করছ ছোনা? তো চলো এখন চাটা খাই, তারপরে আবার কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখো চাটা খেয়ে আমি সবজি কেটে নিয়েছি, হবে আলু ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে হবে সয়াবিন দিয়ে আর আলু আর পটল দিয়ে তরকারি, ডাল, আমের চাটনি। আর এই শাকটা আমি কাটতে পারি না, এটা পায়েল কেটে দেবে। এই দেখো আমার তিন রকম ভাজা অলরেডি হয়ে গেছে, আর এখানে উচ্ছে ভাজাটা হচ্ছে। আর ওইদিকে আমি সমস্ত কিছু কেটে রেডি করেছি, শুধু আমটা কাটলেই হয়ে যাবে। আর দেখো সকালবেলা তাও কত গরম এই ঘরটা, মানে অসহ্য লাগছে, তাড়াতাড়ি রান্নাটা করে বেরোতে পারলে হয়। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর সয়াবিন তো ওই সব দিয়ে সকালেরটা খাওয়া হয়ে যাবে একেবারে। মায়ের জন্য আলাদা করে তুলে রাখবো প্রথমে, তারপরে সকালে ওগুলো দিয়ে খেয়ে মানে খেতে দেবো আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি বেশি ভিডিও করছি না, কারণ এই এক মানে যাতে তাড়াতাড়ি হয় আর কি রান্নাটা, এই কারণে। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর বিকেলে আবার বেরোবো, মানে একটা দোকানে হালখাতা আছে, সোনার দোকানে, তো দেখো কি হারে গরম লাগছে। তো সোনার দোকানে হালখাতা আছে, তো সেখানে যাবো, একটু ঘুরেও মানে একটু ঘুরবো, বছরের প্রথমে একটু ঘুরে ঘুরে বেড়াবো। তো চলো দেখতে থাকো। তো গাইজ এখন বাজে এগারোটা পনেরো। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটার পরিষ্কার করে আমি এই যে এখন পায়েসটা বসিয়ে দিয়েছি, মানে দুধটা জালে বসালাম। আর দেখো এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, দেখাই তোমাদের। তো এই দেখো ভাজা, ডাল, শাক ভাজা, আর এই যে মায়ের জন্য আলাদা করে তরকারিটা তুলে রেখেছি, কারণ ওটা নামিয়েছি তো ওই কারণে। আর এই দেখো তো এই যে রান্না, নিরামিষের দিন হলেই আর কিছু করার নেই, আর গরমের মধ্যে বেশি কিছু করলাম না। তো গাইজ আমার পায়েস রেডি, আমি জানি না কীরকম হবে, বাট কারণ আজকে আমি প্রথম করলাম, তো আশা করি ভালো হবে। তো দেখো কীরকম অবস্থা আমার। এখন আমি স্নান করব, আর তারপর স্নান করে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ঘরে হবে পুজোটা। আর এই দেখো আমাদের গরু। তো গাইজ দেখো স্নান করে চলে এসেছি, আর এই দেখো আমার নতুন নাইটি কেমন লাগছে আমাকে পরে অবশ্যই জানিও তোমরা। আর এই দেখো এল্লোতের গাছ, দুটো বাজে এখনো স্নান করেনি। আর এই দেখো পুচুমা নতুন জামা পরেছে, ওর কত নতুন জামা, আর এই ফুটো ফুটো গেঞ্জিটা ওকে পরিয়েছে, কি বলতে হয় ওর মাকে। তোমার কতগুলো জামা হয়েছে গো? কমসে কম দশ পনেরোটা হয়েছে না? দশ পনেরোটা জামা হয়েছে। তো এই দেখো এখন পুচুমা হচ্ছে, পুচুমা কি করছে, ওর যে কতবার জামা চেঞ্জ হয় তার নেই ঠিক, সকাল থেকে মনে হয় পাঁচটা চেঞ্জ হয়ে গেছে, তাই তো? এখন এবার দুধ খাবে, আবার একটা চেঞ্জ হবে। নতুন জামা পরিয়ে দেয়নি মা, এটাও নতুন কিন্তু ফুটো ফুটো গেঞ্জি, ফুটো ফুটো গেঞ্জি। এটা কি গেঞ্জি পরিয়েছে মা? কি এটা খুব ভাল লাগে বলো, আরাম লাগছে, এই ফুটো ফুটো দিয়ে হাওয়া ঢুকছে। তো এই দেখো রূপম স্নান করে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। দেখো বলো আমার পনেরোটা ড্রেস হয়েছে, কিন্তু আমি
তোমার এটা এ এ।